প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেট প্রার্থী কামালা হ্যারিসকে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন অনেক রিপাবলিকান সমর্থক। রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে এমন কথা জানিয়েছেন কয়েকজন স্বঘোষিত কট্টরপন্থী রিপাবলিকান। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আচরণ ও দলীয় কর্মসূচির বাস্তবায়ন না করার হতাশা থেকে ডেমোক্রেটদের পক্ষে প্রচারণা করছে রিপাবলিকান ফর হ্যারিস নামে একটি সংগঠন।
নির্বাচনের আগে আগে প্রেসিডেন্ট প্রার্থীদের নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে ভোটারদের মাঝে। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষে অনেকে ভোট দেওয়ার কথা জানালেও শেষ সময়ে দলবদলের কথাও বলছেন অনেক রিপাবলিকান সমর্থক। নর্থ ক্যারোলাইনার স্বঘোষিত কট্টরপন্থী রিপাবলিকান স্কট পিপলস বলছেন, দলীয় মতাদর্শ পরিবর্তনের কারণে এমন সিদ্ধান্ত নিচ্ছেন তারা। এদিকে রিপাবলিকান ফর হ্যারিস নামে একটি গ্রুপের হয়ে ডেমোক্রেটদের পক্ষে প্রচারণা করছেন নিকি হেলির সমর্থক মাইকেল টাকার। ট্রাম্পের অধীনে দলীয় কর্মসূচি বাস্তবায়ন সম্ভব নয় এমন ধারণা তার। এছাড়া গর্ভপাতের অধিকার, নারী স্বাস্থ্য উন্নয়ন ও নানা ক্ষেত্রে তাদের অগ্রাধিকারের বিষয়ে ডেমোক্রেটদের নির্বাচনী ইশতেহারে আশ্বস্ত হয়ে গোপনে কামালা হ্যারিসকে ভোট দিচ্ছেন নারীরা। টার্নিং পয়েন্ট ইউএস এর কো ফাউন্ডার চার্লি ক্লার্ক অভিযোগ করেন, এতে করে পরিবারের মধ্যে ফাটল তৈরি হচ্ছে। ফক্স নিউজের উপস্থাপক জেসি ওয়াটার্সও জানান, স্বামীকে মিথ্যা কথা বলে স্ত্রীরা কামালা হ্যারিসকে ভোট দিচ্ছেন। রিপাবলিকান সমর্থক টিফানি কেইলার জানালেন, নারী প্রেসিডেন্ট এবং অর্থনীতি পুনরুদ্ধারে ট্রাম্পের চেয়ে হ্যারিসের ওপরই ভরসা করছেন তারা। যদিও ব্যাটেলগ্রাউন্ড স্টেট উইসকনসিনে নারীদের সমর্থনেও পিছিয়ে নেই donald trump. তবে কমপক্ষে তেইশ শতাংশ ভোট না পেলে এই সুইং স্টেটে ট্রাম্পের জেতা কঠিন হবে বলে মনে করছেন Dane County Republican Party chair Brandon Malley. Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।